আজ আমি কাজী নজরুল ইসলামকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি কাজী নজরুল ইসলামের জীবনের কিছু কথা নজরুলের জীবনে দুজন নারীর উপস্থিতি খুব গভীরভাবে লক্ষ্য করা যায় একজন নার্গিস আর আরেকজন আরেকজন হলেন প্রমীলা দেবী নজরুলের হৃদয়ের দুই সারথী একজন চাঁদ তো আরেকজন নীল সরোবর প্রিয় কবি নজরুলকে তার প্রথম স্ত্রী নার্গিস একটি পত্র লিখেছিলেন সেই কুমিল্লা থেকে বিয়ের প্রথম রাতে নজরুলের চলে যাবার অনেক দিন পর আর সেই চিঠির উত্তর নজরুল দিয়েছিলেন একটি গানের মাধ্যমে যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই কেন মনে রাখো তারে ভুলে যাও তারে ভুলে যাও একেবারে কিন্তু নজরুল কি সত্যিই ভুলতে পেরেছিলেন নারগিসকে পনেরো বছর পর একটি আবেগময় চিঠি লিখেন নার্গিসের কাছে যা হৃদয় শুয়ে যায় যে চিঠিখানা বিশ্বের সেরা ভালোবাসার তথা প্রেমপত্রের একটি নজরুল নার্গিসকে কতটুকু ভালোবাসতেন সেটা এই চিঠিতেই সেই ভালোবাসার রূপ শাশ্বত হয়ে ফুটে উঠেছে একজন মানুষ কি তার প্রিয়তমাকে এর চেয়ে বেশি ভালোবাসতে পারেন কাজী নজরুল দৌলতপুরে বসেই একশো ষাটটি গান এবং একশো কুড়িটি কবিতা রচনা করেন উল্লেখযোগ্য কবিতাগুলোর মধ্যে বেদনা অভিমান অভেলা অনান্ত্রিতা পথিকপ্রিয়া বেলা প্রভৃতি তাই নজরুলের জীবনে যদি নার্গিস না আসতেন তাহলে হয়তো বাংলা সাহিত্য ভাণ্ডারে এই অমূল্য সম্পদ থেকে আমরা বঞ্চিত হতাম নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে চিরনিদ্রায় সাহিত আছেন আর নারগিস চিরনিদ্রায় সাহিত আছেন ইংল্যান্ডে ম্যানচেস্টার শহরে নারগিস নজরুল প্রেমকাহিনী শুধু সাধারণ প্রেম নয় এটা অমর প্রেম কাহিনী এজন্য কালজয়ী প্রেম উপাখ্যান আর এমনই একটি চিঠির জন্য নার্গিস নজরুলের প্রেমের উপাখ্যান বাংলা সাহিত্যে অমর হয়ে আছে চিঠিটি আমি বর্ণিত করলাম আমার পাঠে ভুল ত্রুটি মার্জনা করবেন কবি লিখেছেন কল্যাণী আসু তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনই এক আষাড়ে এমনই এক বাড়িধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের মেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত বিরোহী যক্ষের বহন করে নিয়ে গিয়েছিল কালিহিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে এই মেঘপুঞ্জের আশীর্বাণে আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার এই আশার আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা প্রকৃত মিথ্যা তোমার উপর আমি কোনো জিজ্ঞাসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর যে আমি জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি তা দিয়ে তোমায় কোনো দিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নি অগ্নিবিনা বাজাতে পারতাম না আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে রূপ, আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সেরূপ আছো স্বর্গের পারিজাত মন্দিরের মতো চির অম্লান হয়েই আছে আমার বক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুল স্পর্শ করতে পারিনি তুমি ফুলেছো না আমি কবি আমি আঘাত করলো ফুল দিয়েই আঘাত করি অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয় আমার আঘাত বর বড়ের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর্যামি জানেন তুমি কি জানো বা শুনেছ জানি না আমার অন্তর্যামি জানেন তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই আর দাবিও নেই তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনের তুমি সে বেদী গ্রহণ করলে না পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপাঠ জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকাল তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে এতে চাইনে জানি নে হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব দেখা নাইবা হল এ ধুলির ধরায় প্রেমের ফুল এ ধুলিতে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো আমাকে চাও ওখান থেকে আমাকে পাবে লাইলি মসনুকে পায়নি সিরি ফারাতকে পায়নি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয় তোমাকে পায়নি আত্ম মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্মা অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে তারই মায়ার স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছে করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এই জীবনে তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্বদুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্ধ্ব লোকে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করা রাকুল স্প্রিয়া অন্তরে শ্রীবিধা চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুন মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না কী ধগ্র অতৃপ্তি কি দুর্দমনীয় প্রেমের জোয়ারওই সেদিন এসেছিল সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটা স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর আর তার চেষ্টা করো না তোমাকে লিখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয়ে আশীর্বাদ কবজ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত ইতি নিত্য শোভার্থী নজরুল ইসলাম